নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ হচ্ছে একটা বিশেষ দিন।
তো এখন যাব আমরা মরার মাথা জাগানো দেখতে। তো সেটা হবে মাঠে। এখন দুপুর 12:30 এরকম হয় মোটামুটি। তো এখন ভর্তি দুপুরবেলা, কিন্তু কালকে বৃষ্টি হয়ে পুরো সব কিছু মাটি করে দিয়েছে। ওই সাইডে পুরো জল গেছে, এদিকে নিয়ে আয়। ওই যে ওই দিকটাতে পুরো একদম সেই জল টল জমে গেছে এখানে। আর গ্রামের রাস্তা বুঝতে পারছেন, রাস্তা সব কাদা অবস্থা, মানে পুরো যে এইবার প্রথম মানে Gajon এ এই অবস্থা করলো। তো যাই হোক চলুন, ওইদিকে ঢাক বাজছে, এখন আমরা যাব এই দিকে একটা মাঠ রয়েছে, ওই মাঠে চলুন। কি পিসিমণি কথা বলো।
এখন আমরা সবাই মিলে দল বেঁধে যাচ্ছি মরার মাথা জাগানো দেখতে। তবে হ্যাঁ, এইবার না ডোনাকেও সঙ্গে নিয়ে এসেছি। এই ক্ষীর জল ছিটিয়ে যদি বেতের বাড়ি দেয় বাচ্চাদের মাথায়, তাহলে নাকি বাচ্চারা খুব শান্ত হয়। আর এই ক্ষীর জল আর বেতের বাড়ি যদি গাছে দেওয়া হয়, তাহলে যেসব গাছে ফল ফুল হয় না, সেসব গাছেও ফল ফুল হতে শুরু হয়। আমাদের গ্রামে দুটো পাতাল ভক্তের দল হয়, তার মধ্যে এটা হচ্ছে প্রথম দল। তো এখন হচ্ছে মরার মাথা জাগরণ। ওই যে ওই গোলের ভিতরে রয়েছে মরার মাথা।
গাছ আছে না, নামিয়ে নিয়েছে মনে হয়। ও আমরা শর্টকাটের রাস্তায় আসলাম। না হয়ে গেছে নেই গো, এই গাছটা তো আগের বার তুলেছিল, ওই তো আছে। ও এটা মরা মাথা।
প্রথম দলের জাগরণ হয়ে গেছে, এখন হবে দ্বিতীয় দলের জাগরণ। তো প্রথম দলের জাগরণের সময় তো দেখলেন ওখানে এত ভিড়, আমি তো নিজে কিচ্ছুটি দেখতে পাইনি, তবে আমি চেষ্টা করলাম ভিডিওতে আপনাদের দেখানো। এখন সবাই ওইদিকে যাচ্ছে, কারণ ওই যে ওই আম গাছটা দেখতে পাচ্ছেন, ওই আম গাছের উপরে দুটো মরার মাথা ঝোলানো রয়েছে একটা ব্যাগের মধ্যে ভরে। দাঁড়ান, একটু পরেই দেখবেন একজন উঠে ওই আম গাছ থেকে মাথাগুলো পেড়ে আনবে। এখন ওই মন্ত্রতন্ত্র দিয়ে গাছটাকে বাঁধা হবে, তারপরে যে গাছে উঠবে তার শরীরটাকেও বাঁধা হয়, তারপরে ওই গাছ থেকে মাথাগুলো নামানো হবে। ওই যে ব্যাগটিকে খোলা হয়ে গেছে, এবার নিয়ে আসবে নিচেতে। এইবার এই মরার মাথাগুলোকে হলুদ, সিঁদুর, তারপরে জবা ফুল আর অনেক কিছু দিয়ে জাগরণ হবে। তো এখন যেটা হচ্ছে এটাকে বলে জাগরণ, আর এটা হয় ঠিক দুপুর 12টার পরে। তো এই দলটাতে রয়েছে দুটো মাথা, আর ওখানে যেটা হলো ওই যে প্রথম দলটা, ওখানেও কিন্তু দুটো মাথায় ছিল। তো এইবারে দুটো ছিল, তবে কোনো কোনো বার চারটে তিনটে এরকম ওই কম বেশি হতে থাকে। তবে হ্যাঁ, একটা মাথা কিন্তু লাগবেই।
এই যে দেখছেন তো, যারা যারা এই গোল করে বসে গান গাইছেন ওনারা কিন্তু সকলে এখন উপোস করে রয়েছে। এরপর ওনারা গিয়ে মুখ আঁকবেন, আর ওই মুখ আঁকার পরে সকলকে একদম পুরো ভুতুড়ে ভয়ঙ্কর লাগে। আর রাত্রেবেলায় তো ওনারা সবাই এমন এমন সব ড্রেস পরবে, দেখলে তো পুরো গা ছমছম করে উঠবে। তবে হ্যাঁ, আমরা কিন্তু এই আজকের দিনটার জন্য সারাটা বছর অপেক্ষায় থাকি।
এখন যেটা হলো সেটা হচ্ছে মরার মাথা জাগানো। এবার রাত্রিবেলায় এই মাথাগুলোকে নিয়ে হবে মরার মাথা খেলা। আসলে মাথাগুলো তো যত হোক একটা তো ভূত ভূত একটা ব্যাপার তো রয়েছে, তো সেই কারণে আর কি অনেক রকমের মন্ত্রতন্ত্র পুড়ে এমনিতে ওগুলো ওই গাছটা, যে গাছটা তোলা ছিল ওই গাছটাকে আর কি বেঁধে টেঁধে ওর উপরে রাখা থাকে। তো আজকে ওটাই ওই মাথাগুলোকে আবার রাত্রেবেলায় নিয়ে যাবে আসরে, মানে যে মোরগতলা রয়েছে আরও অনেক অনেক জায়গায় যেখানে যেখানে Gajon হয় এরকম মরার মাথা নিয়ে খেলা হয়। আর রাত্রেবেলাতে সেই গা ছমছমে ব্যাপার, কালো লাল ঝিকমিকে, আহা, মানে Gajon ব্যাপারটাই আজকে রাত্রেই মেন। আমাদের এখানে না দুর্গাপুজোর থেকে গাজনের ধুম বেশি হয়, মানে এমন কোনো বাড়ি পাওয়াই যাবে না মনে হয় যে বাড়িতে কোনো গেস্ট আসেনি। মানে এখানে দুর্গাপুজোয় সেভাবে এতটা আসা যাওয়া ধুমধাম এত কিছু হয় না, কিন্তু গাজনে প্রচুর ধুম হয়। কিন্তু এই যে বৃষ্টিটা পড়ে কালকে মানে কিছুটা ইয়ে করে দিয়েছে, তবে রোদ গরম ভালোই আছে, বেশ মাটি টাটি শুকিয়েও যাচ্ছে। তো Gajon মানে হচ্ছে খাসি কাটা, মাংস খাওয়া, খাওয়া দাওয়ার একটা ধুম, মানুষ আসবে তো আরও বেশি। তো চলুন, আজকেও আমাদের বাড়িতে খাসি, মানে আমাদের বাড়িতে কাটেনি, তবে বাবা আর কি কেটেছে, যেহেতু আমাদের বাড়িতে আরও ছাগল রয়েছে, তো খাসি কাটলে নাকি অন্য ছাগলদের মানে গন্ধ ধরে যায়, তারপরে তারা খায় না, তাই এটা একটু দূরে নিয়ে গিয়ে কেটেছে। তো মায়ের ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, দুপুর 2টো বাজে, মাম্মাম বসে গেছে খাবার টেবিলে, খাবার দাও খাবার দাও খাবার দাও করছে। তো চলুন ওদিকে মাও বাড়ছে,
খাওয়া দিত।
খাবার দিচ্ছিল তোমাকে দিদুন, দাঁড়াও দিদুন বাড়ুক, আমরা তো এইমাত্র আসলাম না। এই হচ্ছে লাল লাল খাসির মাংস, এই হচ্ছে ভুড়ি, তো আরেকটা ছিল কষা, ওটা ওদিকে আছে না, আর ওখানে মা এখন সকলে হয়ে গেছে। আচ্ছা, এই ছিল কষা, আমাদের এটা ফুরিয়ে গেছে। আবার সাজিয়ে তুমি ভাত দেবে, দিয়ে ভাত খাবে? হ্যাঁ, এমনি মাখিয়ে খাবে না? ওরে বাবালে, কোথাকার মেহমান এসছে গো।
আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে নিচে কমেন্টে জানাবেন। বাবা মহাদেবের অশেষ কৃপায় আর আপনাদের সকলের অনেক অনেক ভালোবাসায় আজকে আমাদের এই ছোট্ট YouTube চ্যানেলটি প্রায় 10,000 ফ্যামিলি মেম্বার কমপ্লিট হতে চলল। এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, টাটা।